Bangla cartoon story বিশেষ নিবেদন বল্লভপুর দুর্গা উৎসব।
কিরে ভাই, কেমন আছিস?
ভালো রে ভাই, তা তুই বাড়ি কবে ফিরলি?
আজই। বল, এবার পুজোয় কি প্ল্যান আছে?
আর পুজোর প্ল্যান, ভালো পুজো দেখতে গেলে তো সেই kolkata র দিকেই যেতে লাগে।
আরে ভাই, তুই জানিস না?
কেন ভাই?
আরে আমাদের কাছেই মন্দিরবাজার থানার অন্তর্গত বল্লভপুর গ্রাম আছে না?
হ্যাঁ, তো কি হয়েছে?
হ্যাঁ রে, বল্লভপুর স্কুল মাঠ ময়দানেতে এবছর শুনছি খুব বড় করে Durga Pujo হবে। 108 রূপে মাতৃদর্শন, মানে 108টা মায়ের রূপ, মা মহামায়া স্বয়ং আবির্ভাব হবে। সঙ্গে থাকবে 9 দিন জুড়ে মেলা, আরো অনেক কিছু, খাওয়া দাওয়া, নাকরদোলা, অনেক দোকান বসবে ওখানে। আমি তো যাবো, তুই যাবি তো?
তাই নাকি? আমি জানতাম না তো। তাহলে তো এবছর পুজো বল্লভপুরেতেই কাটাবো।
এই দুই বন্ধু ও তাদের পরিবার নিয়ে আসছেন বল্লভপুরের পুজো দেখতে। আপনারা ও অবশ্যই আসবেন। বল্লভপুর দুর্গা পূজা কমিটি পক্ষ থেকে আপনার ও আপনার পরিবারকে শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা।
সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব বল্লভপুর দুর্গা পূজা কমিটি দশম বর্ষের নিবেদনে 108 রূপে মাতৃদর্শন।
আমাদের মণ্ডপ প্রদর্শনী 6 অক্টোবর থেকে 14 অক্টোবর 2024।
স্থান বল্লভপুর হাই স্কুল ময়দান, মন্দির বাজার, দক্ষিণ 24 পরগনা।
পথ নির্দেশ: ডায়মন্ড রায়দিঘি রুটে রত্নেশ্বরপুর বাসস্ট্যান্ড থেকে দক্ষিণের পথ।
পুজোর দিনগুলিতে আপনাদের সবান্ধব উপস্থিতি কামনা করি।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।